দর্শকরা দেখবে। ও তো ভাই ভালো পাইছেন, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ ভালো মাছ পাইছে। এদিকে যে মামা মোটামুটি পাইছে বেশ কয়েকটা, খারাপ না মামা। আসসালামু আলাইকুম সবাইকে, জালশুকা বিলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। রাইট now আছি জালশুকা বিলে। আজ 15আগস্ট রোজ শুক্রবার, বিকেল সম্ভবত 4টার মতো বাজে। তো এখানে আসলে প্রায় এক সপ্তাহ ধরে আমার আসা হয় না, দীর্ঘ কয়েকদিন অসুস্থ ছিলাম। তো আজকে এসে দেখি একদম পানিতে ভরে গেছে, একদম পুরোটাই পানিতে ভরা। আর মানে দাঁড়িয়ে মাছ মারার মতো পরিবেশ নেই এবং বসে যে মারবেন তাও নাই, দাঁড়ায় টুকটাক মারা যায়, কিন্তু দাঁড়ায় রেকমেন্ড করবো না, কারণ যেদিকে জঙ্গল, প্রচণ্ড পা চুলকায়, একদম চুলকে একদম গোটা গোটা হয়ে যায় আর কি। এখানে ওরকম পরিবেশ নাই, অনেকটা নোংরা আর কি, পানি পাড়ালে একদম গোটা হয়ে যায়। এদিকে যে মামারা মাছ মারতেছে, ওইদিকে একটা ভাই পাইছিল অনেকগুলা মাছ, মানে তাও বেশি না, 4-5টার মতো আর কি, যেটা জালশুকা বিল অনুযায়ী আসলে কমই। কারণ এইখানে কয়েকদিন আগে যারা যারা আসতো প্রায় 15 থেকে 20টা করে আপনার হচ্ছে নলা মাছ মেরে নিয়ে যেত, মানে রুইয়ের বাচ্চা যেগুলা। এখন রাইট আসলে বৃষ্টি শুরু হয়ে গেছে প্রচন্ড। এখানে যে ভাইরা মাছ ধরতেছে, মাছ পায় নাই নাকি খুব বেশি একটা। আমি লাস্ট যখন আসছিলাম এদিকে দাঁড়ায় দাঁড়ায় মাছ মারতো, বাট এই যে এখন একদম হাঁটু পর্যন্ত পানি চলে আসছে। ওইদিকে যাই আমরা দেখি দুই একটা হিট আপনার দেখাইতে পারি নাকি। বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। আসসালামু আলাইকুম মামা, মাছের কি অবস্থা?
ভাই ভালোই অবস্থা।
উঠে না মামা?
ভাই বৃষ্টির লাগে তো ঝামেলা।
আসেন কখন?
আজকে তো ভাই সকালবেলায়
ও তাহলে আপনি মোটামুটি মনে হয় পাইছেন।
আইসি, দুটে গেছে গা।
দুইটা গেছে গা? তাহলে তো ব্যাড লাক। দেখি ভাইয়ের এখানে জাল হচ্ছে ডোবা, ভাই একটু এদিকে দিয়েন। এই যে আজকে মাছ হচ্ছে এখনকার হচ্ছে যে এগুলা পুঁটি মাছ উঠতেছে, আর নলা মনে হয় তেমন একটা উঠে না, তাই না ভাই? এখন নলাই পাইছেন?
নলাই পাইছি ভাই,
কয়টা পাইছেন দেখি
চারটা মতন পাইছে ভাই। এলে উঠাইলে মইরা যাবো ভাই, উঠাইলে মইরা যাবো গা।
একটু দেখান দেখি আমাকে। হ্যাঁ না না মরবে না, এখন পানি আছে, উঠান দেখান আমাদের, দর্শকরা দেখবে। ও তো ভাই ভালো পাইছেন, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ ভালো মাছ পাইছে।
তারপরে ওই শাপলা গাছে বাইরে গেছে গা।
হ্যাঁ প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে এখন।
আবার
এ মামার কি অবস্থা মামা, পাইছেন না নলা?
নলার কি অবস্থা, পাইছেন নাকি? দেখি আমরা মামাই দিকে একটা পাইছে, তেমনটা পাই না, বাট এই যে ভাই মোটামুটি ভালো মাছ পাইছে, নামাই দেই এটা। আর আমরা তাহলে এখানে আর কিছুক্ষণ অপেক্ষা করব, দেখি ভাইয়ের দু একটা হিট আমরা দেখাইতে পারি নাকি। বাট এখন বৃষ্টি হচ্ছে, এখন মনে হয় না আসলে খাবে, বাট মাঝে মাঝে বৃষ্টি হইলেও খাই। দেখা যাক, এখানে আমরা অবস্থান করবো, মামার দু একটা হিট আমরা দেখাইতে পারি নাকি। খুব জোরে বৃষ্টি হচ্ছে, বিকেল হয়ে গেছে প্রায়। সে প্রচন্ড
বৃষ্টির সময় একটা হিট করছিল, সাবরা গাছে বাজাই দিছে।
বৃষ্টির সময় মাছ হচ্ছে তীরের এদিকে আসে, আপনার উল্টাপাল্টা দৌড় পারে তো চলে আসতে পারে আর কি। যে গরম পড়ছিল আজকে, মাথায় নষ্ট, এই পানি মনে গরম হয়ে গেছিল সব।
এখন মাছ টোকাইলে বোঝা যায় না, মাছ না তল করা বন্ধ বোঝা যায় না,
বোঝা যায় না।
সমস্যা হয়েছে।
প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, আর যতটুকু মানে নমুনা দেখে মনে হচ্ছে বৃষ্টি হয়তো বা থামবে না। আমরা যে পরিত্যক্ত যেটা গার্মেন্টস আছে, এটার আসলে ফ্যাক্টরি বলবো, এটার এখানে আমরা দাঁড়ায় আছি, বৃষ্টি হচ্ছে এদিকে। এই যে এদিকে হচ্ছে ধনচাকিদের কয়েকজন মাছ মারছে, মামা মানে মনে হয় কয়েকটা মাছ পাইছে, আমরা একটু দেখাই। আছে নলা টলা কয়েকটা মাছ মনে হয় মামা খাওয়া মনে হয় শুরু করছিল, তাই না?
হ্যাঁ, কেবল শুরু দিচ্ছি।
শুরু করছিল, আর এদিকে যে বৃষ্টি হয়ে গেল। আসলে দুপুরে প্রচন্ড পরিমাণ রোদ ছিল, অনেক রোদ, যেটা বলার মতো না। এদিকে যে মামা মোটামুটি পাইছে বেশ কয়েকটা, খারাপ না। মামা মাছ মারা মনে হয় শুরু হয়েছিল, আর বৃষ্টি মনে হয় শুরু হয়েছে, তাই না? মাছ মারা আসলে স্টার্ট হয়েছিল দুই মামার মতো। আর এই যে এদিকে ঝড় তুফান হচ্ছে রীতিমতো, মানে বৈশাখ মাসে যেরকম ঝড় নামে না, এরকম মনে হচ্ছে ঝড় হচ্ছে, ঘূর্ণিঝড় টাইপের আর কি। তো আজকে ওয়েদার দেখে যতটুকু মনে হচ্ছে বৃষ্টি হয়তো বা থামবে না। ভিডিও আজকে এখানে শেষ দিচ্ছি। আমাদের যদি ভিডিও ভালো লাগে থাকে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আরেকটা কথা, সেটা হচ্ছে জালশুকা বলেন বা দরবারিয়া বিল বলেন, দরবারিয়া বিল তুলনায় জালশুকা বিলের অবস্থা একটু ভালো, বাট ওই রকম আসলে আগের মতো অবস্থা নাই। যদি আপনাদের পরিচিত কোনো প্লেস থাকে যেখানে মাছ হিট হচ্ছে ভালো বেশ দু একদিন যাবত, তাহলে আমাকে দয়া করে কমেন্ট মানে লোকেশনটা কমেন্ট করে জানাবেন, অথবা আপনার নাম্বারটা শেয়ার করবেন। ইনশাআল্লাহ আমি ওইখানে যাবো এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।